আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, আপনি কি জানেন শুধু নাম দেখেই বোঝা যায় কোনো মানুষ আপনার প্রতি ভালোবাসা রাখে কিনা? হ্যাঁ, ইসলামিক দৃষ্টিকোণ থেকে এমন কিছু আলামত রয়েছে যেগুলো আপনাকে ইঙ্গিত দিতে পারে যে মানুষটা আপনাকে সত্যিই চায় কিনা, ভালোবাসে কিনা। ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমি আপনাদেরকে শিখাবো এমন একটি কোরআনিক পদ্ধতি যেটা ব্যবহার করে আপনি বুঝতে পারবেন যে আপনার প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ আপনার কিনা, আপনার ভালোবাসার মধ্যে মগ্ন আছে কিনা। সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, একজন প্রবাসী ভাই কমেন্ট বক্সে লিখেছেন, আমি একজন মেয়েকে খুবই পছন্দ করি, নাম শুনলে বুকটা কেঁপে ওঠে, কিন্তু বুঝতে পারি না সে আমাকে ভালোবাসে কিনা। আমি শুধু নাম জানি কিন্তু তার মন বুঝতে পারি না। এই প্রশ্ন শুধু তার না, আপনারও হতে পারে। প্রেম করা হারাম না, যদি তা হয় হালাল রাস্তায়, সত্যিকারের নিয়তে। এবং ইসলাম আমাদের কিছু হালাল উপায়ও দিয়েছে যার মাধ্যমে আমরা বুঝতে পারি কারো প্রতি কারো টান আছে কিনা, ভালোবাসা মহাব্বত আছে কিনা। কোরআন শরীফে আল্লাহ রাব্বুল আলামিন সূরা রোমের একুশ নম্বর আয়াতে বলে দিয়েছেন যে আল্লাহ তাআলা তিনি তোমাদের জন্য তোমাদের মধ্য থেকে স্ত্রী সৃষ্টি করেছেন যাতে তোমরা তাদের কাছে শান্তি পাও। এই আয়াত থেকে পরিষ্কার বোঝা যায় এই অর্থ থেকে আল্লাহ নিজেই দুই মানুষের হৃদয়ে ভালোবাসা সৃষ্টি করে দেন। তাহলে প্রশ্ন হলো, সেই মানুষটি আপনার প্রতি আসলেই টান অনুভব করে কিনা সেটা জানবেন কিভাবে? দিনী ভাই বোনেরা, আমরা এখন জানবো কিভাবে নামের মাধ্যমেই শুধু আলামত বের করা যায়। এক নাম্বার পরীক্ষা গণনা করা। নিজের নাম, ধরুন আপনার নাম রাকিব, অর্থ সংখ্যা হলো এখানে পাঁচটা, আর ওই মেয়ের নাম হলো সুমাইয়া, অক্ষর সংখ্যা ষাটটি। এই দুই নামের অক্ষর যোগ করলে সাত পাঁচ বারো হবে। এটি একটি জোড় সংখ্যা হলে সাধারণত সম্পর্কের সম্ভাবনা সামঞ্জস্যপূর্ণ হয়। বেজোড় হলে দুইজনের মধ্যে ভুল বোঝাবুঝি, মানসিক দূরত্ব থাকতেই পারে। দিনী ভাই ও বোনরা, এটি অবশ্যই একশো পার্সেন্ট নয়, এটি একটি মানসিক মিল যাচাইয়ের ইসলামিক সূত্রে উপকারী ইঙ্গিত। দুই নম্বর পরীক্ষা, রাতে তাহাজ্জুদের সময় এই দোয়াটি পড়ুন এগারো বার। ইয়া ওয়াদুদু ইয়া রহমানু ইয়া রহিমু আল্লাহুম্মা রব্বি ইলাইয়া কলবাহু কলবাহা। যদি পুরুষ হয় তখন হা কলবাহা, মহিলা হলে কলবাহু ব্যবহার করবেন। দোয়াটা আমি আবারও পড়ি, ইয়া ওয়াদুদু ইয়া রহমানু ইয়া রহিমু আল্লাহুম্মা রব্বি ইলাইয়া কলবাহু অথবা কলবাহা। এরপর তার নাম মনে করে আল্লাহ তাআলার কাছে বলুন, হে আল্লাহ, যদি সে আমার হালাল হয় তাকে আমার প্রতি ভালোবাসা তৈরি করে দাও, আর যদি সে আমার জন্য না হয় তাহলে আমাকে ভুলিয়ে দাও। এই দোয়ার পরে তিন রাতের মধ্যে স্বপ্ন বা বাস্তবে এমন কিছু আলামত পাবেন যা আপনাকে তার হৃদয়ের অবস্থান বুঝিয়ে দিবে ইনশাআল্লাহ তাআলা। ভালোবাসা যদি হালাল পথে হয় তা কখনো হারাম না। আল্লাহ তাআলার কাছে চাইলে তিনি এমন ভাবে জোড়া লাগিয়ে দেন যেটা মানুষ কল্পনাও করতে পারে না। তাই আপনি যদি সত্যি জানতে চান একজন মানুষ যাকে আপনি পছন্দ করেন সেই মানুষটি আপনাকে চায় কিনা, ভালোবাসে কিনা, তাহলে এই কোরআনি দোয়া আর নাম দিয়ে মিল যাচাই সে আপনাকে ভালোবাসে কিনা এমন পদ্ধতি একবার করেই দেখুন। হ্যাঁ, এই ভিডিওটি যদি আপনার মন ছুঁয়ে যায় তাহলে শেয়ার করুন সেই বন্ধুর সাথে, সে এখনো কারো ভালোবাসার অপেক্ষায় আছে। এরকম বন্ধুদের সঙ্গে আমাদের এই আলোচনা তদবির সংক্রান্ত বিষয়ের ভিডিওটি ছড়িয়ে দিন, শেয়ার করে দিন, কমেন্টে লিখে যাবেন আল্লাহ আমার মনের আশা কবুল করো। আমরা আপনাদের জন্য দোয়া করব, আল্লাহ যেন আপনাকে দ্বীনের জন্য, ইসলামের জন্য কবুল করে, আপনার সত্যিকারের ভালোবাসা আল্লাহ তাআলা সফলতা দান করে। সকলকে আল্লাহ সহি বুঝ দান করেন। আমিন আমিন।